নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে A S Surajit, a journey of a common struggle person. কোনো রং না চড়িয়ে বাস্তব জীবনের গল্প। আগের দিন আমি শুরু করেছিলাম আমার কলেজ Excursion এর গল্প দিয়ে, আজ তার পরবর্তী অংশ বলবো। সত্যি বলতে আমি কখনো ভাবতে পারিনি যে সেই দু হাজার দশের কলেজ থেকে যাওয়া ট্রিপটা আমার জীবনের শেষ দীঘার ট্রিপ হবে। আমি কি ছিলাম আর কি হলাম, আজ দু হাজার চব্বিশের শেষ লগ্নে এসে ভাবলেই যেন কেমন লাগে। আমার শ্রোতা বন্ধুরা কি কেউ বিশ্বাস করবে যে দু হাজার দশের পরে আমি আর দীঘা যাইনি? বলতে গেলে আমি আর কোথাও ঘুরতে যাইনি। এই দীঘার স্মৃতি আমাকে আজও কাঁদিয়ে তোলে। সে যাই হোক, ফিরে আসি গল্পে। বাসে ওঠার পরে টিচিং স্টাফ আর ম্যাম বসলেন বাসের সামনের দিকে, তারপর আমাদের মহিলা ব্রিগেড, আর সব শেষে আমরা, মানে সেই বাদরের দল। যেহেতু ম্যাডাম আমাকে দেখে রাখবে বলেছিল, ব্যাস কিছু সময় পরপরই পিছনের দিকে দেখছি যে আমরা কি করছি। তবে আমরা সবাই ঠিকঠাক ম্যাডামের নজর থেকে বাঁচলেও গন্ডগোল করে দিয়েছিল এক দাদা। এখন আর তার নাম নিলাম না, সে শুনলে হয়তো বুঝতে পারবে। সেই দাদার বিখ্যাত একটা ডায়লগ ছিল, যেটা হোটেলে বলেছিল। পরবর্তী সময় Excursion থেকে ঘুরে এসে সারা কলেজ জুড়ে ছড়িয়ে পড়েছিল। যে পারছে সেই দাদাকে ডাকছে আর সেই ডায়লগটা বলছে। দাদা ভাবছে এরা জানলো কি করে, ব্যাস সাথে সাথে আমাদের ধরছে। এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে সেই ডায়লগ ভাইরাল হতে বেশি সময় লাগতো না। হোটেলে চেক ইন করার পরে সবার জন্য রুম সিলেক্ট হলো, আমাদেরও রুম দেওয়া হলো, আর সেটা ঠিক ম্যামের পাশের ঘর। বুঝতেই পারছো তো বন্ধুরা কতটা চাপের ছিল। সে যাই হোক, চাপ কাটিয়ে আমরা প্রচুর মজাও করেছিলাম। আর হোটেলে বাকি গেস্টদের রাতের ঘুমও কেড়ে নিয়েছিলাম। আমাদের ট্রাভেল এজেন্সি আমাদের গ্রুপটাকে মাত্র কয়েক ঘন্টার মধ্যে বেশ ভালোবেসে ফেলেছিল, খুব আপ্যায়নও করেছিল আর বলেছিল তোমরা যা খাবে সেটাই খাওয়াবো। এতটাই ভালোবেসেছিল আমাদের। আমরা দীঘার সাথে দীঘা মোহনা আর তালসারি গিয়েছিলাম। ওখানে দেখা হয়েছিল বাংলার রকস্টার রূপম ইসলামের সাথে। এত আনন্দের মাঝে আমি কষ্ট দিয়েছিলাম একজনকে, তখন হয়তো বুঝতে পারিনি, আজ এত বছর পরে বুঝতে পারছি হাড়ে হাড়ে। এই Excursion এর জন্য মোটামুটি পঁচিশ জন ক্যামেরা কিনে ফেলেছিল, আর আমরা কয়েকজন মিলে সবার ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়তাম, কারণ আমাদের ক্যামেরা ছিল না। তাই যে ক্যামেরা রেডি করছে ব্যাস আমরা তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছি, তার কাছে চলে যেতাম, গিয়ে একটা করে ছবি তুলতাম।
এই ঘুরতে যাওয়া নিয়ে কত প্রেম হতে দেখলাম আর প্রেম ভাঙতেও দেখলাম। এটা না বললেই নয় যে আমরা দীঘা সমুদ্রে গিয়েও সমুদ্রে নামতে পারিনি, কারণ বারণ ছিল কলেজ প্রিন্সিপালের। হ্যাঁ, তবে ফেরার সময় মেদিনীপুরের বিখ্যাত চপ খেয়ে এসেছিলাম। কিন্তু ভালো মন্দ মিশিয়ে কখন যে সময় ফুরিয়ে এলো বুঝতেই পারলাম না। ফিরে এসে আর তেমনভাবে সবার সঙ্গে দেখা হয়নি, কারণ তার কিছুদিন পরেই ফাইনাল এক্সাম। এই Excursion নিয়ে আরও কিছু কথা বলার ছিল, যদি শ্রোতা বন্ধুরা শুনতে চায় তাহলে আবার বলবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পেজটিকে লাইক করতে হবে। আর কেমন লাগছে আমার গল্পগুলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আমার শ্রোতা বন্ধুদের কাছে যদি কোনো এরকম গল্প থাকে আমার সঙ্গে কিন্তু শেয়ার করতে হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।